ভারতের স্বাধীনতার ৭৫ বছরেও Netaji র অন্তর্ধান রহস্যের কিনারা আজও হয়ে ওঠেনি। ইংরেজ শাসনের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামের অন্যতম প্রধান বিপ্লবী ছিলেন নেতাজী সুভাষচন্দ্র বসু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির প্রাক্কালে ভারত সরকার স্বীকৃত ইতিহাস অনুযায়ী ১৯৪৫ সালের ১৮ আগস্ট তাইওয়ানের তাইহোকু বিমানবন্দরে এক বিমান দুর্ঘটনায় Netaji র মৃত্যু হয়। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীন করার লক্ষ্যে Netaji এলগিন রোডের বাড়ি থেকে ব্রিটিশদের নজরদারি এড়িয়ে বিহার, পেশোয়ার, আফগানিস্তান, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানিতে পালিয়ে যান। ১৯৪৩ সালে তিনি সাবমেরিনে করে জাপান পৌঁছান। তিনি আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেন এবং আজাদ হিন্দ সরকার গঠন করেন। ১১টি দেশ আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দেয়। আজাদ হিন্দ ফৌজ ইম্ফল জয় করে কোহিমা পর্যন্ত অগ্রসর হয়। তখন জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে আমেরিকা পারমাণবিক বোমা ফেলায় জাপান আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয় এবং Netaji তার আজাদ হিন্দ ফৌজ নিয়ে সিঙ্গাপুরে ফিরে আসেন। তিনি আত্মসমর্পণের বিষয়ে আলোচনার জন্য জাপানের টোকিওতে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ১৯৪৫ সালের ১৮ আগস্ট তাইওয়ানের তাইহোকু বিমান বন্দরে এক বিমান দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। বিমানটিতে Netaji র সঙ্গে জাপানি সেনাবাহিনীর কর্মকর্তারা ছাড়াও তার কর্নেল হাবিবুর রহমান ছিলেন। দুদিন পর Netaji র মৃতদেহ দাহ করা হয় এবং চিতাভস্ম জাপানের টোকিওতে রেনকোজি বৌদ্ধ মন্দিরে রাখা হয়। ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা লাভ করে। তার মাত্র ১২ দিন পর এক সংবাদ সম্মেলনে জওহরলাল নেহেরুর উপস্থিতিতে শিকাগোতে একজন সাংবাদিক দাবি করেন, তার একজন সহকর্মী ১৯৪৫ সালের ২১ আগস্ট Netaji কে দেখেছেন। Netaji র অন্তর্ধানের পর থেকেই এরকম বিভিন্ন দাবি উঠতে থাকে। Netaji র অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের জন্য নেহেরু সরকার ১৯৫৫ সালে শাহনেওয়াজ কমিটি এবং ইন্দিরা গান্ধী সরকার ১৯৭০ সালে খোসলা কমিশন নামে দুটি তদন্ত কমিশন গঠন করে। দুটি কমিশনই Netaji প্লেন দুর্ঘটনায় মারা যান বলে রায় দেয়। যদিও শাহনেওয়াজ কমিটির একজন সদস্য হিসাবে Netaji র ভাই সুরেশচন্দ্র বসু কমিশনের রিপোর্টে স্বাক্ষর না করে টোকিও ট্রায়ালের বিচারক ডাক্তার রাধাবিনোদ পালের নেতৃত্বে একটি নিরপেক্ষ তদন্তের দাবি জানান। ক্ষমতায় আসার পর মোরারজি দেশাই দুটি কমিশনের রিপোর্টকেই নাকচ করে দেন এবং জানান, বিমান দুর্ঘটনায় Netaji র মৃত্যু তত্ত্বকে চ্যালেঞ্জ করার মতো নথি তার হাতে রয়েছে। পরে অবশ্য তিনি সেই নথির কথা চেপে যান। এরপর ১৯৯৯ সালে Netaji র অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের জন্য অবসরপ্রাপ্ত বিচারপতি মনোজ কুমার মুখার্জির নেতৃত্বে মুখার্জি কমিশন গঠন করা হয়। মুখার্জি কমিশনকে লেখা অফিসিয়াল চিঠিতে তাইওয়ান সরকার জানায়, ১৯৪৫ সালের ১৮ আগস্ট তো দূরের কথা, সারা বছরে কেবল তাইহোকুতে নয়, পুরো তাইওয়ানে কোনো প্লেন দুর্ঘটনা হয়নি। সর্বশেষ প্লেন দুর্ঘটনা ঘটেছিল ১৯৪৪ সালের সেপ্টেম্বর মাসে। এমনকি তাইওয়ানের কোনো হাসপাতাল লগবুকে Netaji র চিকিৎসার কোনো তথ্য পাওয়া যায়নি, এছাড়া পাওয়া যায়নি কোনো ডেথ সার্টিফিকেট।
সেদিন তাইহোকুতে কানাকান্তা নামে একটি ডেথ সার্টিফিকেট ইস্যু হয়। দুদিন পর অর্থাৎ 20 আগস্ট কেবল একজন জাপানি সৈনিকের ক্রিমেটোরিয়াম পারমিটের তথ্য পাওয়া যায়, যার মৃত্যু হয়েছিল হৃদরোগে। সেই বোমারু বিমানে Netaji ও হাবিবুর রহমানের সঙ্গী জাপানি সেনা অফিসারদের ক্ষেত্রেও চিকিৎসার কোনো তথ্য, ডেথ সার্টিফিকেট, ক্রিমেটোরিয়াম রেজিস্টার কিংবা মৃতদেহ বা আহত অবস্থার কোনো ছবি পাওয়া যায়নি। মুখার্জি কমিশন রায় দেয়, Netaji বিমান দুর্ঘটনায় মারা যাননি। Netaji কে হত্যা করার বিষয়ে এখন পর্যন্ত গ্রহণযোগ্য কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেননি। 1961 সালে অর্ধেন্দু সরকার নামে একজন ভারতীয় মস্কোয় অবস্থিত ভারতীয় দূতাবাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দেখা করে জানায়, তার কোম্পানির একজন জার্মান ইঞ্জিনিয়ার রাশিয়ার ট্রান্স সাইবেরিয়ান এলাকায় Netaji কে দেখেছিলেন। এ ঘটনা প্রকাশ না করার জন্য তার ওপর চাপ দেওয়া হয়। ফলে তিনি আর কোনোদিন এ বিষয়ে মুখ খোলেননি। তবে শেষ পর্যন্ত তিনি মুখার্জি কমিশনের সামনে সেই ব্যাপারে সাক্ষ্য দেন। Netaji গবেষক পূর্বী রায় রাশিয়া গিয়ে কিছু গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করেন, যেখানে স্পষ্ট ছিল যে Netaji 1956 সাল পর্যন্ত সেখানে ছিলেন। তিনি তৎকালীন সংসদ সদস্য চিত্ত বসুর হাতে নথিগুলো তুলে দেন। চিত্ত বসু নথিগুলো নিয়ে দিল্লি যাওয়ার পথে রাজধানী এক্সপ্রেসে রহস্যজনকভাবে মারা যান। সেই নথিগুলো আর পাওয়া যায়নি। এরকম রহস্যজনক আরেকটি মৃত্যুর সঙ্গে Netaji র যোগসূত্র পাওয়া যায়। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর 1966 সালে সোভিয়েত ইউনিয়নে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়। সেদিন রাতেই হোটেলে নিজ কক্ষে মারা যান লাল বাহাদুর শাস্ত্রী। পরবর্তী সময়ে শাস্ত্রীজির স্ত্রী জানান, মৃত্যুর আগে তিনি বাড়িতে কল করেন এবং জানান তিনি একজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে দেখা করেছেন, যার জন্য গোটা ভারতবর্ষ অপেক্ষা করছে। তিনি আরও বলেন, পরদিন দেশে ফিরে তিনি সেই চমকপ্রদ উপহার দেবেন দেশবাসীকে, কিন্তু সেই রাতেই মারা যান তিনি। 60-এর দশকে গোটা ভারতবর্ষ Netaji ছাড়া আর অন্য কারো জন্য অপেক্ষায় ছিল, এমনটা ভাবার সুযোগ নেই। তবে কি লাল বাহাদুর শাস্ত্রী Netaji র সঙ্গে 1966 সালে সাক্ষাৎ করেছিলেন? এ প্রশ্নের উত্তর আজও অজানা, ঠিক যেমন অমীমাংসিত শাস্ত্রীজির মৃত্যু রহস্য। লাল বাহাদুর শাস্ত্রীর নীল হয়ে যাওয়া মরদেহ দেখে অনেকেই ধারণা করেছিলেন তার মৃত্যু হয়েছে বিষক্রিয়ায়। অথচ কোনো এক অজ্ঞাত কারণে দেশের প্রধানমন্ত্রীর এরকম অস্বাভাবিক মৃত্যুর পরও তার মরদেহের কোনো ময়নাতদন্ত না করে খুব দ্রুত সৎকার করা হয়। হোটেল রুম থেকে গায়েব হয়ে যায় শাস্ত্রীজির ডায়েরি। হারিয়ে যায় সেই রাতে শাস্ত্রীজির সেবার দায়িত্বে থাকা ব্যক্তি। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর তদন্তে গঠিত সংসদীয় কমিটির সাক্ষী তার ব্যক্তিগত চিকিৎসক এবং সচিব দুজনই সড়ক দুর্ঘটনায় আকস্মিকভাবে মারা যান।
সন্ন্যাসীর বেশে সুভাষচন্দ্র বোসের ফিরে আসা নিয়ে 50-এর দশকে শৌলমারি আশ্রম থেকে শুরু করে বিভিন্ন সময়ে নানা দাবি ওঠে। মুখার্জি কমিশনের সামনে আরেকজন সাধু বাবার তথ্য উপস্থাপিত হয়। 1985 সালের সেপ্টেম্বরে উত্তরপ্রদেশের ফৈজাবাদে রামভবন নামে একটি বাড়িতে একজন সন্ন্যাসীর মৃত্যু হয়, যিনি মহাকাল, ভগবানজি সহ বিভিন্ন নামে তার অনুরাগীদের মধ্যে পরিচিত ছিলেন। তিনি সবসময় পর্দার আড়ালে থাকতেন এবং সাধারণত কারো সঙ্গে দেখা করতেন না। ভগবানজি জীবিত থাকাকালীনও তার দর্শন পাওয়া অনেকে দাবি করেন তিনি প্রকৃতপক্ষে নেতাজী সুভাষচন্দ্র বসু। ভগবানজির মৃত্যুর পর এই দাবি আরও প্রবল হয়ে ওঠে। নেতাজির ভাইঝি ললিতা বসু 1986 সালের প্রথম দিকে ফৈজাবাদের রামভবনে যান। সেখানে গিয়ে ঘরের ভেতরে থাকা ভগবানজির ব্যবহৃত সামগ্রী, চিঠি, নথি ও অন্যান্য জিনিসপত্র দেখে নিশ্চিত হন সেগুলো তার রাঙা কাকা অর্থাৎ নেতাজী সুভাষচন্দ্র বসুর। তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতের নির্দেশ অনুযায়ী রামভবনে থাকা ভগবানজির সব জিনিসপত্র ফৈজাবাদের ট্রেজারি বিভাগে সংরক্ষণ করা হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।